কালা হযরত মিকাইল আলাইহিস সালাম, ইয়া হাবিবি ইয়া সাইয়্যিদিনা মাওলানা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কালা নাম ইয়া হযরত মিকাইল আলাইহিস সালাম। আবার হযরত মিকাইল বললেন, ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ, আমার কথা আছে। তো নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক আছে আপনি বলুন আপনার কি কথা আছে। কারণ ওনাদের উদ্দেশ্য হলো যেভাবে হোক নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু ওনাকে খুশি করা, ওনার রেজামন্দি শুধু হাসিল করা। কি কথা আছে বলুন। কালা হযরত মিকাইল আলাইহিস সালাম যে 10 বার সকাল সন্ধ্যা পাঠ করবে, হ্যাঁ, আতাইতুহু আতাইতুহু শারবাতাল্লাহ ইয়াজমু বাদা আবাদা, যে ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হাসরের ময়দানে মানুষ সবাই পিপাসিত হবে, হাসরের ময়দানে সবাই পিপাসিত হবে, সবাই পানির জন্য হন্যে ঘুরতে থাকবে। তা আতাইতুহু শারবাতাল্লাহ ইয়াজমু বাদা আবাদা, আমি স্বয়ং হযরত মিকাইল আলাইহিস সালাম আপনার ওই উম্মতকে, যে উম্মত আপনার প্রতি প্রতিদিন সকালে 10 বার সন্ধ্যায় 10 বার সালাত পেশ করবে, আমি নিজে তাকে সেই শরবত পানি পান করাবো, এমন পানি পান করাবো তাকে আমি, যে পানি পান করার পরে তার জান্নাতে যাওয়া তার পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।